আপনার তিনটা প্রজেকশন এবং গাড়ির condition is very good, very good. সে এক্সিকিউটিভ লাউঞ্জ, এটা হচ্ছে আপনার ফুললি লোডেড।
জি জি
এটা যেরকম আপনার এখানে যদি হাইওয়েতে কখনো যান, এখানে আপনার সিট হিটার আছে, সিট কুলার আছে, এবং আপনি চাইলে এই এটা সিটটা যখন আপনি যখন হাইওয়েতে যাবেন, আপনি চাইলে এটার সিটগুলো ই করে রিল্যাক্সের মতো বসে আপনি যেতে পারবেন।
জি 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 জি
এটা কেনা রিকন্ডিশন কেনা একই মানে কথা, সেম, বাট রিকন্ডিশন থেকে এটা আপনি কিনলে অনেক টাকা আপনার সেভ হবে।
সেম। কত টাকা কমে দিতে পারবেন?
এটা আপনার রিকন্ডিশন থেকে একদম না হলেও দশ থেকে পনেরো লাখ টাকা কমে আপনি পাবেন।
মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের এটা হচ্ছে বারিধারা জে ব্লক, সাউথ পয়েন্ট স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু। আপনি গুগলে গিয়ে সার্চ দিলে অটোনেশন লিখে আপনি চলে আসতে পারবেন ইজিলি আমার শোরুমে।
ভাই আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে যে স্পেশাল গাড়িটা নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার হচ্ছে টয়োটা ভেলফায়ার। এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে তেইশের আট মাস, হাইব্রিড। ভেলফায়ার হচ্ছে অ্যালফার্ড থেকে অনেক হাই অপশন এবং হাই এফিশিয়েন্ট এবং হাই গ্রেডের একটা গাড়ি। এটা হচ্ছে মডেলিস্টা বডি কিট সহ আছে এবং এইখানে হচ্ছে আপনার একটা নিয়ন লাইট আছে, হেডলাইট হচ্ছে আপনার তিনটা প্রজেকশন এবং গাড়ির condition is very good, very good.
জি জি
এবং গাড়িটার অরিজিনাল কালার আছে এবং রিমগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের, টায়ারগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের। এবং এটা সবচেয়ে বেশি যে জিনিসটা সেটা হচ্ছে এটার ভিতরের ইন্টেরিয়রগুলো।
জি জি
এটা হচ্ছে হোয়াইট ইন্টেরিয়র এবং এটা হচ্ছে push start, two door power, J B L sound system, three sixty camera. আসলে ভেলফায়ার এলফেয়ার অ্যালফার্ড থেকে হাই গ্রেডের কারণ হচ্ছে এটা আপনারা গুগলে গিয়ে দেখে নিতে পারবেন।
ওকে, মাইলেজটা কত আছে ভাই? আটত্রিশ হাজার।
এটার হ্যাঁ মাইলেজ আট আটত্রিশ হাজার।
জি, একেবারে সানরুফ মন্ডপ সহকারে।
এবং হ্যাঁ এটা হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ, এটা হচ্ছে আপনার ফুললি লোডেড।
জি জি
এটা যেরকম আপনার এখানে যদি হাইওয়েতে কখনো যান, এখানে আপনার সিট হিটার আছে, সিট কুলার আছে এবং আপনি চাইলে এই এটা সিটটা যখন আপনি যখন হাইওয়েতে যাবেন, আপনি চাইলে এটার সিটগুলো ই করে রিল্যাক্সের মতো বসে আপনি যেতে পারবেন।
জি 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 পাওয়ার সিট
এগুলো সব পাওয়ার, এগুলো আপনার সুইচেই হবে। আসলে কি এই গাড়িটা আপনি এসে না দেখলে বুঝতে পারবেন না আসলে গাড়িটার কতটুকু কি কন্ডিশনে আছে এবং কতটুকু ভালো কন্ডিশনে আছে। এটা কেনা রিকন্ডিশন কেনা একই মানে কথা, সেম, বাট রিকন্ডিশন থেকে এটা আপনি কিনলে অনেক টাকা আপনার সেভ হবে।
সেম। কত টাকা কমে দিতে পারবেন?
এটা আপনার রিকন্ডিশন থেকে একদম না হলেও দশ থেকে পনেরো লাখ টাকা কমে আপনি পাবেন।
কমে দিতে পারবেন।
হ্যাঁ
ওকে, যা আছে সব কটা সিটি পাওয়ার ভাই,
হ্যাঁ এটা সবগুলো সিটি পাওয়ার।
একেবারে লাক্সারিয়াস গাড়ি। আবার উপরে আবার কালার চেঞ্জ হয়।
হ্যাঁ এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে ই লাইট
এটা কি আলফার থেকে গ্রেডটা একটু হাই?
হাই, হ্যাঁ
ডোর পাওয়ার।
হ্যাঁ ডোর পাওয়ার।
এবং এটার ব্যাকলাইটগুলো দেখেন, ব্যাকলাইটগুলো দেখতে খুবই সুন্দর এলইডি।
জি
এবং এটার ব্যাক ডোরটা হচ্ছে পাওয়ার।
জি জি
স্পেসের জন্য আমরা দেখাতে পারতেছি না, আপনারা আসেন ফেস টু ফেস গাড়িটা দেখেন, দেখলে আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। এই হচ্ছে ভেলফায়ার এক্সিকিউটিভ লাউঞ্জ
ওকে
এবং এই ডোরটাও পাওয়ার সেম। এই পাশেও আপনার সিট হিটার, সিট কুলার এবং হচ্ছে আপনার রিল্যাক্স করার জন্য আপনি সিটটাকে যেভাবে খুশি সেভাবে টিল্ট করে ই করে দিতে পারবেন।
জি
এবং এটা হচ্ছে হোয়াইট ইন্টেরিয়র, ব্ল্যাক সিলিং
জি
এবং এটা ফ্রন্ট সিটটা সহ পাওয়ার।
আচ্ছা, সামনে দুটো সিটই পাওয়ার,
এবং এটা সাউন্ড সিস্টেমটা যেটা আমি বলেছিলাম জেবিএল,
একেবারে ফুল লোডেড গাড়ি।
এটা ফুললি লোডেড। এটা নিয়ে মানে কথা ওইভাবে বলার কিছুই নাই। এই গাড়িগুলো যারা একটা প্রিমিয়াম কোয়ালিটির এমপিভি চাচ্ছেন, যে দেখা যায় অনেক সময় নিজেদের ফ্যামিলি নিয়ে মুভ করবেন ঢাকার বাইরে হাইওয়েতে বা ইন্টারসিটিতে, যে একটু কমফোর্ট লাগবে আমার, তাদের জন্য এই গাড়িটা এবং খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
এটা মডেল, এটা সিসি হচ্ছে পঁচিশশো, ট্যাক্স হচ্ছে আপনার নোহার মতোই তিরিশ হাজার টাকা ট্যাক্স, ইয়ারলি ট্যাক্স তিরিশ হাজার টাকা। এটা মডেল হচ্ছে আঠারো, রেজিস্ট্রেশন তেইশের আট মাসের রেজিস্ট্রেশন এবং এটা পেপারসটা আপ টু ডেট আছে। এটার প্রাইস হচ্ছে নাইনটি ফোর লাখ টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
হ্যাঁ, আসলে জাস্ট অন টেবিলে যখন আপনি বসবেন তখন হয়তো আপনাকে সম্মান করার চেষ্টা করবো। আসলে কি সম্মান কখনো টাকা পয়সা দিয়ে হয় না। আশা করি আসবেন, দেখলে যে সম্মানটা করব সেটা আপনি স্যাটিসফাই হবেন ইনশাআল্লাহ।
ওকে, এবং ব্যাংক লোনের সুবিধা আছে এই গাড়িতে?
হ্যাঁ, এই গাড়ি আপনি চাইলে ব্যাংক লোন করাতে পারবেন, P D C, Lanka Bangla, city bank, BRAC bank, যে কোনো ব্যাংক থেকে আপনি লোন করাতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।